হ্যালো এভরিওয়ান, আমি পূজা। আমার নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। বোনের গায়ে হলুদের আগে আমরা সবাই মিলে গিয়েছিলাম বোনের একটু ফটোশ্যুট করতে একটা মাঠে। মাঠ বলতে আমাদের বাড়ির অপোজিটে। একসময় এই মাঠেই আমরা অনেক খেলাধুলো করতাম, কিন্তু এখন ওই মাঠটা আর খোলে না, বন্ধ করে দিয়েছে পাবলিকের জন্য। সেদিনকে অনেক কষ্ট করে আমার এক জামাইবাবু গিয়ে ওখানকার চাবি নিয়ে এসে খুলেছিল। ওখান থেকে ফটোশ্যুট করে আসার পর আমরা এখানে বোনকে গায়ে হলুদের জন্য নিয়ে যাচ্ছে। আর আমার মাসি আর ওই যে জামাইবাবুর কথা বললাম, দুজন মিলে ওর সঙ্গে ইয়ার্কি মারছে। আর তার আগে আমার বোনের আশীর্বাদও সেরে নিয়েছে, ছেলের বাড়ি থেকে এসেছিলো যারা। তো এখন আমার বোন চলে যাচ্ছে গায়ে হলুদের যেখানে ব্যবস্থা করা হয়েছিল সেই জায়গাটাতে। তো এখন এর সঙ্গে সঙ্গে সবাই চলে আসছে, মামি, কাকি, আর ওখানে সবাই মিলে ইয়ার্কিও মারছে। আমি পেছনে আসছিলাম। তারপর এখানে বোন চলে এসছে, বোনকে এবার আমার মামি বরণ করে নিচ্ছে। আর আমার বোনের কী যেন একটা বলেছে, সেজন্য ও হাসছে ক্যামেরাম্যান। তো ক্যামেরাম্যান বলেছে বরণ ডালাটা ধরে নিয়ে একটু দাঁড়াতে, ছবি তুলবে। আর আমার মামি কী করছে, ঘুরিয়েই যাচ্ছিল। তারপর বরণ ডালাটা রেখে দিয়ে মামি আবার আর অন্য আর একটা থালা নিয়ে যেটাতে শ্রী রাখা ছিল সেটাকে দিয়ে বরণ করছে। আমাদের মামি, আগেই বলেছি আমার মামি বিয়ের সমস্ত কাজ করেছিল। তার সঙ্গে সঙ্গে মাসি ছিল, তারপর আর একটা মামি আর দুই কাকি ছিল, পাঁচজন এও ছিল। এই যে বোনের গায়ে হলুদ হচ্ছে, এই যে মাসি আর নীল শাড়ি পরা যাকে দেখছেন সে হচ্ছে আমার মাসি। আর এদিকে দুজন কাকি আর আর একটা মামি ছিল, সে হচ্ছে আমার মামির ভাইয়ের বউ, সম্পর্কে আমাদের মামিই হয়। আমার বোন বলছে অল্প অল্প হলুদ লাগাও, যাতে পরে আবার যখন মেকআপ করবে তখন যেন অসুবিধা না হয়। সবাই আর শোনে কি, বেশি বেশি করেই ওকে দিচ্ছে। আর ও একটু একটু রাগও করছিল সেই সময়। চলেন এবার একের পর এক নিয়মকানুনগুলো করছে। আর ক্যামেরাম্যান বলেছে ফটোশ্যুট করার জন্য হাতের মধ্যে হলুদ লাগাতে, সেই হাতে হলুদ লাগিয়ে সবার গায়ে দিতে শুরু করে দিয়েছে আমার মাসি। আর আমার কাকু এসে কোথা থেকে সবার মাথায় গুঁড়ো হলুদ লাগিয়ে দিয়েছে বেশি বেশি করে। এবার বোনের মাথায় সবাই মিলে ওই যে ভোরবেলা যে জল তুলে আনা হয়েছিল দুবার, সেই জলগুলো এবার এক এক করে আমার বোনকে দিয়ে স্নান করিয়ে নেবে। আমার বোন এখানে ঠান্ডায় কাঁপছে, ঠান্ডাটাও তখন পড়তে শুরু করেছিল সবে। এইভাবে এক এক করে নিয়মকানুনগুলো সব শেষ করছে। করা হয়ে গেলে আমার বোন এদিকে ঘরে চলে যাবে। আর আমাদের সব অতিথিরা এবার চলে গেছে দেখেন খাবারের জায়গায়, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো আমার বোনের গায়ে হলুদ হতে হতে। সমস্ত মানে নিয়ম কানুন করে তারপরে তো গেছে, কারণ কেউ আর খেতে যাচ্ছে না, সব ওই যেখানে গায়ে হলুদ হচ্ছে, যেখানে ফটোশ্যুট হচ্ছে, সব ওই জায়গাতেই ছিল। এই যে আমার মামি মাসি সবাই বসে পড়েছে একসঙ্গে এসে খেতে।
এই যে মামি দেখেন দেখাচ্ছে মাছের কাঁটা খাচ্ছে, বলছে, আমি বললাম খাও তুমি ভালো করে। আমি সেদিনকে খেতে খেতে বেজে গেছিলো প্রায় পাঁচটার বাজে। এখানে আমার মেসো আর একটা মামা, এখানে বোন আর হচ্ছে আমার জ্যাঠা, মায়ের ছোটো কাকা, এই যে দিদি, বোনঝি, মেজো মা এখানে খাচ্ছে। আর আমার বাবাকে দেখেন আর আমার মামাকে দেখেন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কারণ এরা দুজন সেদিনকে কিছু খায়নি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।